হ্যালো পাঠক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো আর অনেক অনেক বই পড়ছো। অতি সম্প্রতি বসন্তের এই শেষ লগ্নে এসে দীর্ঘ অপেক্ষার পর আমার সংগ্রহে আসে বহুকাঙ্ক্ষিত এই শান্তিদাদু সমগ্র। বইবন্ধু পাবলিশার্স থেকে প্রকাশিত এবং নিখাদ বাঙালি রচিত এই সমগ্র দুটি খণ্ডে বিভক্ত। এর মধ্যে প্রথম খণ্ডে রয়েছে মোট 15টি গল্প আর দ্বিতীয় খণ্ডে সংযোজিত হয়েছে আরও 10টি গল্প। এদিকে প্রথম খণ্ডে থাকা গল্পগুলির মধ্যে 6টি গল্প সরাসরি শান্তিদাদু বিষয়ক আর বাদ বাকি স্বতন্ত্র স্বয়ংসম্পূর্ণ অলৌকিক আখ্যান। কিন্তু কি আছে এই গল্পগুলিতে? এবার এসো একে একে দেখে নেওয়া যাক সেই বিষয়গুলি। প্রথমত, এই লেখাগুলোর কোনো ভূমিকা নেই। পড়তে শুরু করলে যে কেউ ভাববে এগুলি হয়তো প্রথাগত ভূত প্রেতের গল্প, নয়তো বা বাজার চলতি tantrik horror এর নিদর্শন। কিন্তু একটার পর একটা গল্প যখন শেষ হবে তখন একটু একটু করে একটা বিরাট কল্পনাতীত রকমের আশ্চর্য দুনিয়ার চিত্রপট চোখের সামনে ফুটে উঠবে। এবার আসি শান্তিদাদু প্রসঙ্গে। মানে কে এই শান্তিদাদু? তিনি কি tantrik নাকি ম্যাজিশিয়ান নাকি বিজ্ঞান সাধক? আর tantrik বলতে আমরা যা বুঝি তা কি পুরোপুরি সত্যি, নাকি আমাদের বোঝাপড়ার মধ্যে থেকে গিয়েছে অজস্র ফাঁকফোকর? এই বইতে মিলবে ঠিক তারই উত্তর। আর শান্তিদাদুর মতো এমন একজন গাইড থাকলে এই সমস্ত বিষয় আর একদম দুর্বোধ্য থাকে না। শান্তিদাদু কিন্তু tantrik হলেও খুলি নিয়ে নাচানাচি করেন না বা ভুলভাল মন্ত্র আওড়ে কাউকে চমকেও দেন না। একদিকে যেমন শান্তিদাদু batman এর ভক্ত, ঠিক তেমনই বিজ্ঞান এবং অতিলৌকিক রহস্য নিয়েও তার চর্চা। এই বইতে সেই শান্তিদাদুই ইচ্ছে করে অনেক কিছু দেখাবেন যা প্রতিনিয়ত সাধারণ মানুষের চোখের আড়ালেই ঘটে চলেছে। তবে এই সব কিছুর সূত্রপাত হয় একটি তামার পয়সা থেকে। যা হোক, এই গল্পগুলিতে তন্ত্রের ছোঁয়া থাকলেও তার থেকেও বেশি পরিমাণে রয়েছে বিজ্ঞান, timetravel, vortex, dimensional travel এবং আরও নানান জিনিসপত্র। এখানে ভিন্ন সময়কালের বিভিন্ন ঘটনা একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে গিয়েছে। সাধারণ মানুষের সাথে ঘটে চলা অসাধারণ ঘটনাবলীর জালবিন্যাস এই গল্পগুলির মধ্যে সর্বত্রই পরিলক্ষিত হবে। সাথে থাকবে বিজ্ঞানের নানান মজার বিষয়। এদিকে তন্ত্রমন্ত্র বা ভূত পিশাচকে কি বিজ্ঞানের মধ্যে দিয়েও বর্ণনা করা সম্ভব? এই সমস্তটাই জানতে জানতে পাঠক ঠিক বুঝে নেবে যে এই গল্প তন্ত্রের নাকি scifi অ্যাডভেঞ্চারের নাকি একটা মানুষের নিজের জীবনকে খুঁজে পাওয়ার গল্প। বইতে খুব সুন্দরভাবে স্বতন্ত্র গল্পগুলিকেও শান্তিদাদুর সাথে জুড়ে দিয়েছেন লেখক। মাল্টিভার্স নিয়ে এই রকম লেখা আগে হয়তো এভাবে দেখা যায়নি। তবে খুব সহজ ভঙ্গিতে এই গল্পগুলি বলা হলেও সেগুলিকে বুঝে নেওয়া কিন্তু পাঠকের কাছে ততটা সহজ হবে না, কারণ এর মধ্যে মিশে রয়েছে অত্যন্ত জটিল দার্শনিক চিন্তাভাবনা। বইটি পড়ে পাঠকের হয়তো বিভূতিভূষণের লেখা দেবযানের কথাও মনে পড়ে যাবে। আবার অভিনব প্লট আর দারুণ লেখনী শৈলী কিছু ক্ষেত্রে বইতে বর্ণিত অতিরঞ্জিত ঘটনাকেও ছাপিয়ে গিয়েছে। তাই সবশেষে লেখকের কল্পনা শক্তিটিকে অবশ্যই কুর্নিশ জানাই। ধন্য তার দর্শন জ্ঞান, ধন্য তার তন্ত্র ও পদার্থবিদ্যাকে মিলিয়ে মিশিয়ে একাকার করে দেবার ক্ষমতা। এই বই শেষ অবধি একজন প্রাপ্তমনস্ক পাঠককে একটি অনন্ত বৃত্তীয় পথের এক বিন্দুতে এনে ছেড়ে দিয়ে যাবে, যেখান থেকে বিদায় নেবে লেখক আর শান্তিদাদু। কিন্তু এই দুই খণ্ডে বিবৃত দৃশ্যপট থেকে সৃষ্ট বিস্ময় আর মুগ্ধতার অনুভূতিটি পাঠকের সঙ্গেই থেকে যাবে। যদি তন্ত্রের দর্শনের সাথে আতঙ্ক এবং অস্তিত্ব অনস্তিত্বের দ্বন্দ্বকে বিজ্ঞান মনস্কতার সাথে জানতে হয়, তাহলে এই বই কিন্তু অবশ্য পাঠ্য। যা হোক, এই বইয়ের পাঠ প্রতিক্রিয়াটি কেমন লাগলো তোমাদের তা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করো। ভালো থেকো আর অনেক অনেক বই পড়ো।